কুমারগঞ্জে বিষাক্ত পার্থেনিয়ামের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা, সামাজিক আন্দোলনের ডাক বিডিওর। DakshinDinajpur জেলার কুমারগঞ্জ ব্লকে ছড়িয়ে পড়া বিষাক্ত আগাছা পার্থেনিয়াম নির্মূল করতে কোমর বেঁধে মাঠে নেমেছে ব্লক প্রশাসন। রাস্তার ধারে, ঝোপে ঝাড়ে, ফাঁকা জমিতে দ্রুত হারে ছড়িয়ে পড়া এই মারাত্মক আগাছা নিধনে শুরু হয়ে গিয়েছে ব্লক জুড়ে সুনির্দিষ্ট অভিযান। ব্লকের প্রত্যেকটি পঞ্চায়েত এলাকায় ভিসিটি এবং ভিআরপি দলের সদস্যরা প্রত্যেকদিন সকালেই স্প্রে মেশিন কাঁধে নিয়ে, কোথাও কাস্তে নিয়ে নেমে পড়েছেন পার্থেনিয়াম ধ্বংসে। ইতিমধ্যে ব্লক প্রশাসনের পক্ষ থেকে একাধিক সভা এবং সচেতনতামূলক কর্মসূচির মাধ্যমে এই গাছের ক্ষতিকর প্রভাব সম্পর্কে সাধারণ মানুষকে অবহিত করা হয়েছে। ব্লক উন্নয়ন আধিকারিক শ্রীবাস বিশ্বাস জানান, শুধুমাত্র আমাদের কর্মী বাহিনী স্প্রেতেই এই আগাছা নির্মূল সম্ভব নয়, এর জন্য দরকার জনসচেতনতা এবং সামাজিক আন্দোলন। তিনি আরও বলেন, বিভিন্ন সভা সেমিনারে আমরা মানুষের মধ্যে সচেতনতা ছড়ানোর চেষ্টা করেছি এবং ভবিষ্যতেও এই উদ্যোগে অব্যাহত থাকবে। পার্থেনিয়াম গাছের পরাগ, গন্ধ এবং সংস্পর্শ ত্বক এবং শ্বাসযন্ত্রের মারাত্মক ক্ষতি করতে পারে বলেই চিকিৎসকেরা সতর্ক করেছেন। তাই এই উদ্ভিদের দ্রুত বিনাশ জরুরি। যদিও কুমারগঞ্জের বহু এলাকায় এই আগাছা এখনও দৃশ্যমান, প্রশাসনের সক্রিয় পদক্ষেপ সাধারণ মানুষের প্রশংসা কুড়িয়েছে। এই উদ্ভিদের বিরুদ্ধে সামাজিক এবং প্রশাসনিক যৌথ লড়াই হতে পারে স্থায়ী সমাধানের পথ। Bureau report, Hili News Bangla.